আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ অনুপাত বিশ্লেষণ সম্পর্কে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে দুইটা প্রশ্ন এসেছিল। একটা প্রশ্নের আগের দিন আলোচনা করেছি, আর একটা প্রশ্ন আলোচনায় আছি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, আমি একটু বড় করে প্রশ্নটা উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। এখানে বলেছে ক নম্বরে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো মোট মুনাফার পরিমাণ, এই যে নিট বিক্রয় আছে না, বিক্রয়ের উপরে বিশ পার্সেন্ট মুনাফা বলেছিল, তো এই এর উপর ভিত্তি করে আমরা বের করতে পারবো। তো লক্ষ্য করি, এই যে উদ্দীপকটা উপরে লিখে রাখলাম, নিচে সমাধান করব। আমাদের সমাধান কিন্তু এই নিচের এই দুই লাইনে নিচে করব, উপরেটা উদ্দীপক। মোট মুনাফা সমান বিক্রয় ইন্টু এই বিশ পার্সেন্ট। কোথায় পেলাম তাই না? এই যে নিচের লাইনে লেখা আছে, লক্ষ্য করি, নিট বিক্রয় দুই লাখ পঁচিশ হাজার আর বিক্রয়ের উপর মুনাফার হার বিশ পার্সেন্ট। এই মুনাফার হার বিশ পার্সেন্ট বলতে মোট মুনাফার হার বোঝায়, সেজন্য সরাসরি বিক্রয় লিখবো দুই লাখ পঁচিশ হাজার ইন্টু বিশ পার্সেন্ট সমান বিশেষ করে পঁয়তাল্লিশ হাজার টাকা হবে, যেটি মোট মুনাফা। তো এটা হচ্ছে ক নাম্বারের উত্তর, অনেক সহজ তাই না? তবে এখানে যদি বলতো বিক্রয় বিক্রিত পণ্যের ব্যয়ের উপর বিশ পার্সেন্ট, তখন আবার আলাদা করে করতে হতো, তখন আলাদা করে করতে হতো। যাই হোক, আমরা সরাসরি যেহেতু বিক্রয়ের উপর বিশ পার্সেন্ট বলেছে সেজন্য বিক্রয় লিখে তার উপরে বিশ পার্সেন্ট কাউন্ট করেছি। এই ছিল ক নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও মোট সম্পদ অনুপাত নির্ণয় করো। সেই শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব মোট সম্পদের অনুপাত এই যে আমি নিচে নির্ণয় করব। একটি বিষয় আমি আরেকবার বলছি, এই উপরে লম্বা অংশটুকু কিন্তু উদ্দীপক, উদ্দীপক প্রশ্ন, নিচে এই দুই লাইনে আমি অঙ্কের সমাধান করতেছি। তোমরা যারা আমার সাথে দেখে খাতায় লিখছো তারা নিচেরটুকু দেখবে, নিচেরটুকু লিখবে উপরটা বোঝার জন্য। শেয়ার হোল্ডারদের সত্ত্বর পরিমাণ নির্ণয় করতে হবে। শেয়ার হোল্ডারদের সত্ত্ব হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করতে হবে কিভাবে? এই যে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়, এই তিনটা যোগ করে আমাদের এই প্রাথমিক খরচ বাদ যাবে। তো লক্ষ্য করি, এই যে শেয়ার মূলধন প্লাস সাধারণ সঞ্চিতি প্লাস সংরক্ষিত আয় জি এর মাইনাস এই প্রাথমিক খরচ। প্রাথমিক খরচটা হচ্ছে অলিক সম্পদ, ভুয়া সম্পদ, অসমন্বিত ব্যয়, যাই বলি না কেন ওইটা বাদ যায়। তো আমরা প্রথমে শেয়ার মূলধন ছিল এক লাখ পঞ্চাশ হাজার লিখলাম, প্লাস সাধারণ সঞ্চিতি আছে পঁয়তাল্লিশ হাজার লিখবো, পঁয়তাল্লিশ হাজার এই যে এখানে লিখলাম, প্লাস সংরক্ষিত আয় যে তেত্রিশ হাজার পাঁচশো মাইনাস এই প্রাথমিক খরচ পঁচিশ হাজার। এবার সবগুলো যোগ বিয়োগ করে যোগ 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 মাইনাস এত করে আমরা পাবো এই দুই লাখ তিন হাজার সাতশো পঞ্চাশ, যেটি মালিকানা সত্ত্বের পরিমাণ, শেয়ার মালিকানা সত্ত্বের পরিমাণ।
এবার আমরা খ নাম্বারের উত্তর শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে বলেছে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও সম্পদ অনুপাত, অর্থাৎ মালিকানা সত্ত্ব ও সম্পদ অনুপাত। তো আমরা এখানে মালিকানা সত্ত্বটা আলাদা বের করতে হবে আগে। প্রথমে এই যে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব যেটা, শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব যেটা, সেটা আলাদা বের করতে হবে। মালিকানা সত্ত্ব বলতে বোঝায় এই যে সাধারণ শেয়ার, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়ের জের, এই তিনটা যোগ করে। কিন্তু এখান থেকে অলিক সম্পদ যদি থাকে প্রাথমিক খরচটা বাদ যাবে। আরেকটি বিষয় বলি, এই উপরেটা কিন্তু উদ্দীপকের অংশ, উপরে লম্বা অংশটা, আর উত্তর কিন্তু আমাদের নিচের অংশটুকু। এখন জায়গা আমি ছোট জায়গায় উত্তরটা করে দেখাচ্ছি। তো লক্ষ্য করে আগে সূত্রটা লিখি, শেয়ার মূলধন প্লাস সাধারণ সঞ্চিতি প্লাস সংরক্ষিত আয়ের জের মাইনাস এই প্রাথমিক খরচ, প্রাথমিক খরচটা অলিক সম্পদ বিয়োগ হবে। এবার মান লিখবো, শেয়ার মূলধন দেড় লাখ প্লাস এই সাধারণ সঞ্চিতি পঁয়তাল্লিশ হাজার প্লাস সংরক্ষিত যে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ মাইনাস প্রাথমিক খরচ পঁচিশ হাজার। এবার যোগ বিয়োগ করে আমরা পাবো দুই লাখ তিন হাজার সাতশো পঞ্চাশ। এটাই হচ্ছে এই শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। এবার আমাদের প্রশ্ন কি বলেছিল, মালিকানা সত্ত্ব ও সম্পদ অনুপাত, ওই সূত্রটা এখন লিখবো, অনুপাতের সূত্রটা লিখবো। এবার এই যে লক্ষ্য করি, এই যে এবার আমরা সূত্রটা লিখবো, মালিকানা সত্ত্ব সম্পদ অনুপাত সমান, উপরে লিখবো এই মালিকানা সত্ত্ব। এখানে একটি বিষয় খেয়াল রাখি, হাইফেন দিয়ে যদি কোনো সূত্র দেওয়া থাকে, সাধারণত তোমরা লক্ষ্য করবে, এটা একটা কমন সেন্সের বিষয়, ছোট্ট একটা মনে রাখার মতো বিষয়। মাঝখানে যদি এরকম ড্যাশ হাইফেন থাকে তাহলে, আর সূত্র যদি এরকম থাকে, যেমন মালিকানা সত্ত্ব সম্পদ, আগে কোনটা আছে মালিকানা সত্ত্ব, এটা উপরে লিখবো, পরে কোনটা আছে সম্পদ, এটা নিচে লিখবো। যদি থাকতো দায় সম্পদ, তাহলে এদিকে যেটা আছে উপরে, এখানে যেটা আছে নিচে, এই ধরনের হাইফেন যদি দেওয়া থাকে, এই সূত্রটা মুখস্থ করা কিন্তু সহজ হলো। এবারে এটা নিচে লিখবো সম্পদ সমূহ। এখন এই সম্পদ বলতে বোঝায় মোট সম্পদ, তবে এই যে প্রাথমিক খরচ অলিক সম্পদ বাদ দিয়ে হবে। আমি আবারও বলছি লক্ষ্য করি, সম্পদ পাশে এই সম্পদের যোগফলটা লিখবো, কিন্তু এখান থেকে অলিক সম্পদ বাদ যাবে। অলিক সম্পদ বাদ দিয়ে আমাদের প্রকৃত সম্পদ লিখতে হবে, বাস্তব সম্পদটা লিখতে হবে, কারণ অলিক সম্পদটা অবাস্তব সম্পদ, প্রাথমিক খরচ অবাস্তব সম্পদ আসবে না। সেজন্য মালিকানা তহবিল আমরা কত পেয়েছিলাম মনে আছে? দুই লাখ তিন হাজার সাতশো পঞ্চাশ কিছুক্ষণ আগে বের করেছি। আর মোট সম্পদ এটা থেকে পঁচিশ হাজার বিয়োগ করব, বিয়োগ করে আমরা পাবো কত? এই এটা থেকে এটা থেকে এটা বিয়োগ করে যা হয়, এটা থেকে এটা বিয়োগ করে যা হয়, এটা দিয়ে ভাগ করে এটা পেলাম। আমি আবার বলছি, আমি এই এক লাইন একটু একটু জায়গা সেভ করার জন্য, জায়গা নাই বলে আমি একটু স্কিপ করেছি। সেটা হচ্ছে এই এটাকে ভাগ করব, এটা থেকে এটা বিয়োগ করে যেটা হয় সেটা দিয়ে ভাগ করে হবে পয়েন্ট পঞ্চান্ন is to এক হবে। এটা হচ্ছে সম্পদ মালিকানা ও সম্পদ অনুপাত, মালিকানা উপরে সম্পদ নিচে।
তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এই দায় মালিকানা অনুপাত বলেছিল গ নম্বরে, তো আমি উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, এখান থেকে দায় মালিকানা অনুপাত নির্ণয় করবো। দায় মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে উপরে বহির্দায় নিচে মালিকানা, উপরে বহির্দায় নিচে মালিকানা। আচ্ছা, মালিকানা তহবিল কিন্তু একবার বের করেছি দুই লাখ তিন হাজার সাতশো পঞ্চাশ না কত জন্য পেলাম, যে খ নম্বরে বের করেছি, তাই না? তো মালিকানা তহবিল আর বের করার দরকার নেই, কিন্তু বহির্দায়টা বের করবো। তো বহির্দায়ের সূত্র হচ্ছে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়, দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। তো দীর্ঘমেয়াদী দায় এখানে একটা আছে, দীর্ঘমেয়াদী ঋণ, এই যে ঋণপত্র এক লাখ বারো হাজার। আর চলতি দায়ের মধ্যে আছে প্রাথমিক খরচ, ব্যাংক জমাতিরিক্ত এবং বকেয়া খরচ, এই তিনটা চলতি দায়। তাহলে আমরা এখন মান লিখি, দীর্ঘমেয়াদী দায় একটা ছিল বা এক লাখ বারো হাজার যোগ এখানে এই যে প্রাথমিক খরচ সবগুলো এখানে দেখে দেখে লিখলাম, এই যে বত্রিশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, দশ হাজার, এগুলো সব দায়। এবার ওই সবগুলো যোগ করবো, যোগ করে আমরা কত পাবো, এই যে এটা পাবো যোগ করে। আর মালিকানা তহবিল আমরা খতে বের করেছিলাম, এই যে এই টাকাটা খতে বের করেছিলাম মালিকানা তহবিল। আমি আবার বলছি, লক্ষ্য করি, বহির্দায় বলতে বোঝায় দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। তাহলে এই দীর্ঘমেয়াদী দায় একটা, চলতি দায় তিনটা, সবগুলো যোগ করে এটা পেলাম বহির্দায়। আর মালিকানা তহবিল প্রশ্ন দেয়া দেয়া ছিল না, কিন্তু আমরা বের করেছি খ নাম্বারে এই টাকাটা, তাহলে লিখলাম খ থেকে প্রাপ্ত। এবার আমরা মান লিখবো, এখানে সমান দিব, সমান দিয়ে এখানে একটা দাগ দিব, এই দাগটা দিয়ে উপরে বহির্দায় কত পেলাম, এই যে বহির্দায় এটা, এটা এখানে লিখবো। আর মালিকানা তহবিল কত পেলাম, এই যে দুই লাখ তিন হাজার সাতশো পঞ্চাশ। এবার সমান দিব, এটা ভাগ এইটা সমান এটা হবে zero point eight three is to এক হবে, এটা উত্তর। তো এবার আমরা তড়িৎ অনুপাতটা নির্ণয় করবো। গ নাম্বারে আর একটা অনুপাত ছিল, তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে উপরে তড়িৎ সম্পদ নিচে চলতি দায় সমান তড়িৎ সম্পদ বের করে উপরে লিখবো, চলতি দায় বের করে নিচে লিখবো। তো তড়িৎ সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। তো চলতি সম্পদ এখানে চারটা আছে, কিন্তু অন্যভাবে আমরা করতে পারি, সেটা হচ্ছে এই চলতি সম্পদের মধ্যে যেগুলি আছে এক দুই তিন চারটা চলতি সম্পদ, এই চলতি সম্পদ এর মধ্যে সমাপনী মজুত পণ্য বসে, কিন্তু আবার চলতি সম্পদ থেকে ওটা বিয়োগ করে তড়িৎ সম্পদ হয়। সেজন্য আমরা তড়িৎ সম্পদ বের করার জন্য এই সমাপনী মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ দিয়ে বাকি দুইটা থাকে, প্রাপ্য হিসাব নগদ তহবিল, এই দুটো যোগ করে তো তড়িৎ সম্পদ হবে, ওই দুটো যোগ করে হবে। অর্থাৎ সমাপনী মজুত পণ্য এবং অগ্রিম খরচ এই দুটো আসবে না, এই দুটা বাদে বাকি আর যেগুলি আছে সেগুলি। প্রাপ্য হিসাব যোগ নগদ জমা, প্রাপ্য হিসাব পঞ্চাশ হাজার পাঁচশো আর চব্বিশ হাজার পাঁচশো যোগ করে হবে এখানে সম্ভবত পঁচাত্তর হাজার টাকা। এবার চলতি দায়, চলতি দায়ের মধ্যে আছে প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত বকেয়া খরচ, এই যে একবারে লিখে দিলাম। এবার মান লিখবো, একবারে মানগুলো লিখে দিলাম, এই তিনটা যোগ করে আমরা পাবো সম্ভবত সাতান্ন হাজার টাকা। এবার মান লিখবো, পঁচাত্তর হাজার টাকা উপরে লিখবো, সাতান্ন হাজার টাকা নিচে লিখবো, সমান দিব, এটা ভাগ এটা সমান one point three two is to এক। এটা হচ্ছে আমাদের এই তড়িৎ অনুপাত। এই ছিল গ নাম্বারের উত্তর।
তো এখানে তড়িৎ সম্পদ নির্ণয় করার আর একটা সূত্র আছে, চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। তো আমরা যদি এই চারটা যোগ করে সেখান থেকে মজুত পণ্য আর অগ্রিম খরচ বিয়োগ করি তো এইটা প্রায় পাবো। সেজন্য আমরা কি করেছি, মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ দিয়ে বাকি দুইটা নগদ আর প্রাপ্য হিসাব যেগুলা, এইগুলো হচ্ছে তড়িৎ সম্পদের মধ্যে লিখলেও হয়, যেহেতু আমরা চলতি সম্পদ নির্ণয় করি নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।